আসসালামু আলাইকুম, দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 4 ডিসেম্বর 2025। আজকের আপডেটটি ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের আউশকান্দি থেকে শেরপুর যে ব্রিজ রয়েছে এই ব্রিজ পর্যন্ত আপনাদের দেখাবো। মাঝখানে থাকবে সৈয়দপুর বাজার। আমি ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, অর্থাৎ 2 দিন আগে। সেটি ছিল ঠিক শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ পয়েন্ট থেকে বাহুবল অংশ পর্যন্ত। আজকে আমি ঠিক এই আউশকান্দি থেকে শেরপুর অংশ পর্যন্ত দেখাবো। তবে এই অংশের কাজ বেশ ভালো, অর্থাৎ শায়েস্তাগঞ্জ থেকে বাহুবলের চাইতে এই অংশের কাজের অগ্রগতি বেশ ভালো, সেটি আজকে আপনাদের সরজমিনে দেখাবো। আমরা ঠিক চত্বরটি পার হলাম আউশকান্দি চৌরাস্তা। এখানে একটি ফ্লাইওভার তৈরি করার কথা রয়েছে, ঠিক সেটি আমরা এখনো কাজটি শুরু হয়নি। আর হাতের ডান পাশে রয়েছে আউশকান্দি বাজার। ঠিক এই যে সড়কটি দেখেন আউশকান্দি অংশে, এখানে বেশ কাজের অগ্রগতি। আমি যদি একটু বলি, এখানে একটি বাঁক রয়েছে, বাঁক থেকে সোজা করার জন্য দেখুন কিভাবে জমিটি অধিগ্রহণ করা হয়েছে। ডানে এবং বামে যতটুকু সম্ভব ওইভাবে জমি অধিগ্রহণ করে বাঁক থেকে সোজা করার চেষ্টা চলছে, কারণ প্রতিটা মহাসড়কের বাঁক থেকে সোজা রাখতে হয় দুর্ঘটনা এড়ানোর জন্য। দূরপাল্লার যানবাহনগুলি দ্রুত গতিতে ছুটে চলবে, যার ফলে বাঁকটুকু যতটুকু সম্ভব সোজা করতে হবে। হাতের ডান পাশে রয়েছে আউশকান্দি বাজার। আমরা এই অংশটুকু একটু স্লো দেখাতে চাই। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যেখানে বাজার রয়েছে, বিশেষ করে আমার এই ভিডিওগুলি স্পেশালি তাদেরকে ডেডিকেট করি যারা বিশেষ করে প্রবাসে থাকেন। অনেকদিন পর যখন নিজের এলাকার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু হলেও মনে দোলা দেয়। তাদের কথা চিন্তা করে আমি একটু বাজারগুলো একটু স্লো করে আপনাদের দেখাতে চাই। এই যে হাতের ডান পাশে যে সড়কটি শাখা সড়ক, এটা আউশকান্দি বাজার থেকে এসে সংযুক্ত হয়েছে ঢাকা সিলেট মহাসড়কে। আর হাতের বাম পাশে যে ভবনগুলো আমরা দেখছি, এই ভবন কিন্তু থাকবে না, এগুলো জমি অধিগ্রহণ শেষ, এগুলো ভেঙে ফেলা হবে। অর্থাৎ এখানে একটা বাঁক রয়েছে, এই হাতের বাম পাশে একটু বেশি অধিগ্রহণ করা হবে, আবার এই বাঁকটির পরে ডান পাশে আবার বেশি করা হবে। এইভাবে একটু সোজা করা হচ্ছে। একটু আগে বলেছিলাম যেখানে বাঁক সেখানে সোজা হবে, ওইভাবে জমি অধিগ্রহণ কাজটি চলছে। দর্শক, সোনালী ফসল ঘরে তুলছেন কৃষকরা, চারিদিকে একেবারে সোনালী রূপ ধারণ করেছে। পূর্বের ভিডিওগুলো দেখেছিলাম সবুজ ধানটি রোপণ করেছিল, এখন আরেকটি রূপ ধারণ করেছে। পাশাপাশি ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের পাশাপাশি আমরা অত্র এলাকার প্রাকৃতিক যে দৃশ্য সেটি কিন্তু আমরা উপভোগ করছি। আমি কিন্তু পুরোটা ড্রোনে দেখাবো, অর্থাৎ আউশকান্দি থেকে শেরপুর ব্রিজ পর্যন্ত পুরোটা ড্রোনে থাকবে। আমি স্পেশালি কিন্তু এখন থেকে শুরু করেছি, অর্থাৎ পূর্বে 2 থেকে 3টে ভিডিও কিন্তু আমি পুরোটা ড্রোনে দিয়েছিলাম। আগে কিন্তু আমি হ্যান্ড ক্যামেরায় হাতে করতাম, তাতে পুরো এলাকার ভিউটা আসতো না। তো আমি চিন্তা করলাম আপনাদের কথা যে আপনারা একটু এলাকার দৃশ্যটু দেখেন, পাশাপাশি ঢাকা সিলেট 6 লেন প্রকল্পে কাজের অগ্রগতি আপনাদের দেখাতে চাই। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি ঢাকা থেকে আসি একটু ভিডিও করার জন্য, অর্থাৎ ড্রোনে ভিডিও করতে গেলে একটু ভিডিও করলে একদিন চলে যায়, চার্জ চলে যায়, সুতরাং আমি একটির বেশি ভিডিও করতে পারি না, ব্যয়বহুল একটা খরচ, কষ্ট হয়। আপনারা যদি ভিডিওগুলি টেনে টেনে দেখেন, এটা আমার সফলতা বা আমার সার্থকতা থাকবে না। দর্শক, আমরা চলে এসেছি সৈয়দপুর বাজারের কাছাকাছি, এখানেও আপনাদের একটু স্লো করে দেখাতে চাই।
সৈয়দপুর বাজারে কেউ যদি ভিডিও দেখে থাকেন কমেন্টস করে জানাতে পারেন। আমি একটু স্লো করে দেখাতে চাই। এই বাজারে কাজটা এখনো শুরু হয়নি, তবে সামনে কিন্তু আরও ব্যাপক কাজ আমরা দেখব, যেখানে খুব কর্মযোগ্য চলছে। মোটামুটি আমি বলবো যে শায়েস্তাগঞ্জের পর থেকে যদি কাজ সবচেয়ে বেশি এগিয়ে থাকে সেটি হলো আউশকান্দি থেকে এই শেরপুর অংশ পর্যন্ত। দর্শক, পূর্বের ভিডিও যারা মিস করেছেন, অর্থাৎ শায়েস্তাগঞ্জ বাজার নতুন ব্রিজ পয়েন্ট থেকে যে বাহুবল পর্যন্ত, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও 2 থেকে 3 মাস আগেও কিন্তু বেশ কয়েকটি পর্ব দিয়েছি কাশপুর থেকে সিলেট পর্যন্ত, সেগুলোর লিঙ্কও কিন্তু আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটি হলো সৈয়দপুর বাজার মোড়, এখানেও কিন্তু একটি ফ্লাইওভার হবে, উড়াল সড়ক হবে। অর্থাৎ আপনাদের বলেছি যেখানে বাজার রয়েছে সেখানেই কিন্তু উড়াল সড়ক হবে। তাতে কি হবে, দূরপাল্লা যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারবে। প্রতিটা Expressway বা হাইওয়ে বা 4 লেন বা 6 লেন যেটাই বলেন না কেন, সেগুলোকে কিন্তু অবশ্যই আপনার বাজারঘাট এলাকায় আন্ডারপাস ওভারপাস কিন্তু তৈরি করে দিতে হয়। আর এগুলো না করলে কিন্তু আবারও যানজটে পড়তে হবে, এগুলোর এই এক্সপ্রেসের সার্থকতা থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে সামনের অংশটুকু দেখতে থাকি। এখান থেকে যদি আবার আপনাদের একটু দেখাই, বিশাল কর্মযজ্ঞ। এখানে একটি ছোট ব্রিজের কাজ চলছে, আইগার্ডার প্রস্তুত, খুব শীঘ্রই আইগার্ডারগুলো উঠানো হবে। তাছাড়া কিন্তু মূল সড়কের কাজও কিন্তু এই অংশে এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। অর্থাৎ যখন এমন কাজের গতি দেখি তখন নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে যে আপডেটগুলো তুলে ধরার জন্য। এবং এভাবে যদি কাজ এগিয়ে থাকে বা এগোতে থাকতো তাহলে হয়তো বা যে নির্ধারিত সময় যে রয়েছিল 2028 সাল, হয়তো বা 30 সালের মধ্যে সম্পূর্ণ করা যেত। তবে যেহেতু বড় একটি সমস্যা দাঁড়িয়েছে জমি অধিগ্রহণ, অর্থাৎ আরও এক বছর পিছিয়েছে জমি অধিগ্রহণ। এটি কিন্তু শুনেছি যে এলাকাবাসী কৃত্রিম সংকট তৈরি করেছে, কৃত্রিম সমস্যা তৈরি করেছে যাতে অধিক মূল্য পাবার আশায়, যার ফলে সরকারের পক্ষ থেকে জমি অধিগ্রহণ করতে অনেকটা হিমশিম, একটু সময় সাপেক্ষ লাগছে। তো দর্শক, আমি আপনাদের বলবো এটা কিন্তু যে আপনাদের কিন্তু অনেকটাই সময় লেন্দি হচ্ছে। তো আপনারা যদি সহযোগিতা না করেন সরকারকে তাহলে কিন্তু কোনোভাবে সম্ভব নয়। তো দর্শক, এই অংশে যদি আমরা দেখি মোটামুটি কাজের অগ্রগতি বেশ ভালো। তো আমরাও কিন্তু চলে এসেছি শেরপুরের কাছাকাছি। সামনে হাতের বাম পাশে অসংখ্য ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এখানে স্পিনিং মিল রয়েছে, এছাড়াও আরও বেশ কিছু ফ্যাক্টরি কাজ চলছে, সেগুলো আমরা দেখব একটু পরে। পাশাপাশি এই অংশেও দেখতে পাচ্ছি সড়ক যে ভরাটের অর্থাৎ বালু ভরাটের কাজটি চলছে। এবং এখানে যেখানে ব্রিজ রয়েছে এখানে কিন্তু খুব ঘন ঘন আমি ব্রিজ কালভার্ট দেখতে পেলাম। এগুলো ঘন ঘন দেওয়ার একটি কারণ, এই পাশের পানি অপর পাশে যেন পার হওয়ার কোনো বিঘ্ন না ঘটে, পানির প্রবাহ যেন কোনো বাধাগ্রস্ত না হয়, সেজন্যই কিন্তু ঘন ঘন ব্রিজ কালভার্ট তৈরি করে দেওয়া হচ্ছে। এখানে দেখেন আরেকটি বাঁক, এই যে হাতের বাম পাশে কিভাবে জমি অধিগ্রহণ করা হয়েছে, এই বাঁকে কিন্তু ডান পাশে জমি অধিগ্রহণ নেই, আবার এই বাঁকটি পার হলেও কিন্তু দুই পাশে সমানভাবে জমি অধিগ্রহণ করা হয়েছে। আমি একটু আগে বলেছিলাম যেখানে বাঁক রয়েছে সেখানে কিন্তু ডানে বামে ওইভাবে সিস্টেম করে জমি অধিগ্রহণ করতে হয়েছে। প্রতিটা মহাসড়ক বা Expressway একটি নিজস্ব ধর্ম রয়েছে, তাদেরকে সোজা রাখতে হয় দুর্ঘটনা এড়ানোর জন্য। হাতের বাম পাশে অসংখ্য ফ্যাক্টরির কাজ চলছে, এখানে অনেক লোকের কর্মসংস্থান হবে দেখে খুব ভালো লাগছে। এখানে একটি স্পিনিং মিল রয়েছে, আরও কিন্তু কয়েকটি ফ্যাক্টরি কিন্তু কাজ চলমান রয়েছে ভবন নির্মাণের, সেটি কিন্তু আমরা সরজমিনে দেখতে পাচ্ছি। তো দর্শক, সামনে হলো শেরপুর চত্বর। তো আমরা শেরপুর চত্বর অর্থাৎ দর্শক যে কুশিয়ারা নদী রয়েছে, সেই কুশিয়ারা নদী বা কালনী নদী বলা হয়, সেই নদী পর্যন্ত আপনাদের দেখাবো। সেখানে একটি দুই লেনের পুরাতন বেইলি সেতু রয়েছে, সেই সেতুর পাশে একটু দূরে অর্থাৎ এই আপনারা জেনে থাকবেন শেরপুরে কিন্তু একটি চত্বর রয়েছে, হাতের বাম পাশে একটি বাঁক রয়েছে। এই বাঁকটিকে সোজা করার জন্য শুনেছি যে সোজা যাবে ব্রিজটি, তাতে কি হবে, বাঁকটিকে সোজা করা হবে, সড়কটিও সোজা হবে, এইভাবে কিন্তু কাজটি চলবে। তবে এই শেরপুর যে গোল চত্বর রয়েছে সেই চত্বর পর্যন্ত কাজ এখনো ধরা হয়নি। আমরা একটু আগে যে ফ্যাক্টরি দেখলাম সেই পর্যন্ত কাজ আউশকান্দি থেকে চলমান রয়েছে। তবে আমি একটু আগে বলেছিলাম শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত এই অংশের সবচাইতে কাজের অগ্রগতি এবং বেশ কিছু কাজ এগিয়েছে এই আউশকান্দি বাজার থেকে এই শেরপুর চত্বর পর্যন্ত। তো দর্শক, আগামী পর্ব আবারও আসবে। আমার কিন্তু সিলেট পর্যন্ত দেওয়া শেষ। আমি কাশপুর থেকে সিলেট পর্যন্ত দুটি পর্ব বাকি ছিল, যে বাহুবল শায়েস্তাগঞ্জ থেকে আরেকটি হলো এই শেরপুর পর্যন্ত, দুটি দেওয়া শেষ। আবারও নতুন করে শুরু করব, কাশপুর থেকে নরসিংদী পর্যন্ত দেখাবো, ভৈরব দেখাবো। এটি খুব রিসেন্টলি আসবে সামনের সপ্তাহে, আশা করি সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এই যে চত্বরটি রয়েছে, চত্বরটি পার হয়ে এই যে সোজা যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, এই রোড হয়ে ঠিক এই নদীর উপর দিয়ে গিয়ে ওই সড়কে যে ঠেকবে, এমনটি কিন্তু আমি তথ্য পেয়েছি। তবে আরও হয়তো বা পরিবর্তন আসতে পারে নকশায়। তো দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কথা দিয়েছিলাম দু একদিনের মধ্যে ভিডিও আপলোড করব, একদিন আমার মিস হয়েছে একটু ব্যস্ততার কারণে, গতকালকে দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।